প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, সালিশের মাধ্যমে সমাজে মামলা কমানো সম্ভব। সেজন্য সবাইকে নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ নিতে হবে। সকালে নাটোর জজ আদালত চত্বরে বিচার প্রার্থীদের জন্য বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিচারপতি ওবায়দুল হাসান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিন্তা করলেন যে এদেশের সব মানুষের আইনের আশ্রয়ের অধিকার এবং সাংবিধানিক অধিকার রয়েছে। সেই অধিকার প্রয়োগ করতে মানুষ আসেন, সেই কষ্ট দূর করতে এই বিশ্রামাগার নির্মাণ করেছেন। সারা দেশে ৬৪ জেলায় এই বিশ্রামাগার নির্মাণের প্রজেক্ট হাতে নেন প্রধানমন্ত্রী। এক দুটি ছাড়া প্রায় সবগুলো হয়ে গেছে।
সমাজের চিত্র তুলে ধরে। আসলে আমরা যাতে খুব রিলিজিয়াস না হয়ে যায়, বিচার প্রবণ না হয়ে যায়, খালি কিছু হলেই কোর্টে চলে যায়, এটা যদি বন্ধ করতে পারে তাহলে মামলা জট কমবে কিছুটা। আর আমরা আমাদের মতো করে চেষ্টা করছি যে একই রকম মামলার যেগুলো সেগুলোকে একত্রিত করে তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি। এই মামলাগুলোর মধ্যে একটা বিরাট অংশ কিন্তু আপনারা জানেন এখনো ইনভেস্টিগেশন পর্যায়ে আছে। যেগুলো ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, যেগুলো এসপি সাহেবের নিয়ন্ত্রণে এখানে স্থানীয়ভাবে, সেগুলি ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত এগুলি কিন্তু মামলা বলা যাবে না। আমাদের আইনের ভাষায় এটা প্রসিডিংস না, প্রসিডিংস যদি না হয়ে থাকে এই হিসাবটা আমাদের এখানে আসছে, এটা ঠিক, কিন্তু তারপরেও এই মামলাগুলো শেষ করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের যে সংখ্যক বিচারক আছেন বাংলাদেশে, আমি একটি পরিসংখ্যানে দেখেছি সারা বছরে তারা নতুন দায়ের করা মামলা 76 to 80% মামলা শেষ করতে পারে, 20% মামলা তো থেকেই যাচ্ছে।